সম্প্রতি বিশিষ্ট অর্থ পাচারকারী শওকত আলী চৌধুরী ওরফে ডিস্কো শওকতকে নিয়ে সরকারের নজর কাড়ার চেষ্টা করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকরনাইন সামি। সামি তার ভেরিফাইড ফেসবুকে লিখেছেন, বিভিন্ন পত্রিকায় পিআর এজেন্সি মাধ্যমে বার্তা পাঠিয়ে শওকত দাবি করেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যম তার নাম জড়িয়ে ক্রমাগত অসত্য বিভ্রান্তিকর তথ্য উপাত্ত সংবলিত খবর প্রকাশ করছে যা অনভিপ্রেত। তিনি বলেন, এসব সম্পূর্ণ মিথ্যা, মনগড়া ও বানোয়াট। তিনি ইস্টার্ন ব্যাংক পিএলসির চেয়ারম্যানের পদে থেকে আট হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। এসব খবরকে ভিত্তিহীন দাবি করেছেন শওকত। তিনি এক টাকাও তসরফ করেননি বলে দাবি করেন। এমন বাস্তবতায় ফের শওকতের বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে গণমাধ্যমে, যাতে দেখা যায় নিজেকে স্বনামধন্য সজ্জন দাবি করা শওকত সিঙ্গাপুরের ওশান ড্রাইভে অবস্থিত the coast কমপ্লেক্সে ছয় দশমিক দুই মিলিয়ন সিঙ্গাপুর ডলারে ফ্ল্যাট কিনেছেন। সেখানে দুইশো উনিশ ও দুইশো সতেরো স্কোয়ার মিটারের ফ্ল্যাট কেনার অর্থ কিভাবে সে দেশে বিনিয়োগ করলেন সে বিষয়ে বেমালুম চেপে যাচ্ছেন শওকত। অভিযোগ রয়েছে, দুবাইয়ের পাম জুমাইরাতে দুই দশমিক এক মিলিয়ন ডলার বিনিয়োগ করে চারশো উনপঞ্চাশ স্কোয়ার মিটারের বাড়ি কিনেছেন, যেখানে বিশ্বের মেগা মেগা বিজনেস টাইকন অর্থাৎ বিলিয়নাররাই কেবল বাড়ি কেনার সাহস করেন। অনুসন্ধানে জানা যায়, এসব বাড়ি কিনতে দেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে কোনো অনুমতি তিনি গ্রহণ করেননি। শওকত ওরফে ডিস্কো শওকত একজন বাংলাদেশি নাগরিক, যিনি দেশেই বসবাস করতেন। বর্তমানে পলাতক থাকলেও তিনি তার সকল ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে চলছেন। যদিও গোপনে বিদেশে বিনিয়োগ বাংলাদেশের মানি লন্ডারিং আইনে ফৌজদারি অপরাধ। অনুসন্ধানে জানা যায়, নিজেকে সাধু সন্ন্যাসী পর্যায়ের ব্যক্তি দাবি করা শওকত আলী চৌধুরীর মালিকানাধীন এসএন শিপইয়ার্ডে গত বারো বছরে দুর্ঘটনায় আঠারো জন শ্রমিক মারা গিয়েছেন। জাহাজ ভাঙার সাথে জড়িত এই প্রতিষ্ঠানটি শ্রমিকদের সুরক্ষার যথাযথ ব্যবস্থা নেয়নি। একের পর দুর্ঘটনা ঘটলেও শ্রমিকদের প্রয়োজনীয় সুরক্ষা পোশাক, মাথার helmet, heavy gloves, protection boot যথাযথভাবে প্রদান করেনি শওকত আলীর প্রতিষ্ঠান। দেশ বিদেশে মিলিয়ন ডলার খরচ করে নিজ সন্তানদের বিয়ের আয়োজন করা এই শওকত বিয়ের অনুষ্ঠান সংশ্লিষ্টদের অর্থ পরিশোধ করেন না বলে অভিযোগ পাওয়া গেছে। দুই হাজার তেরো সালে তার কন্যার বিয়ের উপলক্ষে ইকেবানা নামের একটি প্রতিষ্ঠানকে ফ্লোরাল ডেকোরেশনের কাজ দেয়া হয়। ইকেবানার ম্যানেজিং ডিরেক্টর মিসেস নীলুফার ফারুকের সাথে কথা বলে জানা যায়, বিভিন্ন দেশ থেকে শওকতের চাহিদা অনুযায়ী ফুল ও ডেকোরেশনের আয়োজন করা হয় এবং সফলভাবে অনুষ্ঠানটি সম্পন্ন করার পরে মোট বিল এক কোটি সতেরো লক্ষ টাকার মধ্যে সাতান্ন লক্ষ টাকা শওকত কখনোই পরিশোধ করেননি।
বরং পাওনা টাকা চাইতে গেলে নীলুফার ফারুক ও তার সহকর্মীকে চরমভাবে অপদস্থ করা হয়। বয়োবৃদ্ধা এই উদ্যোক্তা বর্তমানে জটিল কিডনি রোগে আক্রান্ত। শওকতের সাতান্ন লক্ষ টাকার ফুল ডেকোরেশনের বকেয়া বিল এখনও তাকে ভোগাচ্ছে। এদিকে নির্বিকার শওকত আলী চৌধুরী ওরফে ডিস্কো শওকত মহাযজ্ঞ করে আগামী বারো থেকে চোদ্দ নভেম্বর সংযুক্ত আরব আমিরাতের এমিরেটস প্যালেস হোটেল ভাড়া করেছেন। উপলক্ষ তার ছোট মেয়ের বিয়ে। জানা গেছে ইতোমধ্যেই মরক্কোতে বিয়ের প্রথম অংশ সম্পন্ন হয়েছে, মিলিয়ন ডলার ব্যয়। এবার দ্বিতীয় ভাগের পালা। এবারও খরচ কম হবে না নিশ্চয়ই, কেননা ঢাকা থেকেও অনেকে আবুধাবি যাচ্ছে বিয়ের উৎসবে যোগ দিতে। লক্ষ লক্ষ মিলিয়ন ডলার ফুলের পিছনে খরচ করা ব্যক্তিদের সম্পদের উৎস খুঁজতে গিয়ে খোদ গোয়েন্দা সংস্থাই চাপের মুখে। কেননা শওকতের আট হাজার কোটি টাকা কেলেঙ্কারির সঠিক অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশন তিন সদস্যের কমিটি করে দিয়েছে।